অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। আরজি করে ধর্ষণের ফাঁসি চাই, ফাঁসি চাই। এই রাম বামের চক্রান্ত মানছি না, মানব না।
আরজিকর কাণ্ডে দোষীদের ফাঁসি চেয়ে তৃণমূলের প্রতিবাদ মিছিল। প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে শান্তিপুরে তৃণমূলের প্রতিবাদ মিছিল। এদিন শান্তিপুর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই প্রতিবাদ মিছিল সংগঠিত করে। মিছিল শেষে প্রতিবাদী পথসভা অনুষ্ঠিত হয়। এদিনের এই প্রতিবাদ কর্মসূচিতে তৃণমূলের একাধিক নেতৃত্ব ও কর্মীরা উপস্থিত ছিলেন। তৃণমূল নেতৃত্বরা বলেন, দোষীদের ফাঁসি প্রথম রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় এনকাউন্টার করে দেওয়া উচিত বলেছিলেন। কিন্তু এই ঘটনাকে কেন্দ্র করে বিজেপি ও সিপিএম ঘোলা জলে মাছ ধরার চেষ্টা করছে। সাধারণ মানুষের আন্দোলনের প্রতি আমাদের সহানুভূতি আছে, কিন্তু আন্দোলনকারী সেজে সরকারি সম্পত্তি ধ্বংস এবং পুলিশের গায়ে হাত তোলা, এ ধরনের নানা অপ্রীতিকর ঘটনা ঘটিয়ে আন্দোলনের গতি প্রকৃতি পরিবর্তন করার চেষ্টা চলছে।
মমতা বন্দ্যোপাধ্যায় দোষীদেরকে সবসময় দোষী শাস্তি দেওয়ার জন্য, ফাঁসি দেওয়ার জন্য তিনি প্রত্যেকটি ব্লকে, পশ্চিমবঙ্গের প্রত্যেকটি ব্লকে তিনি গতকালকে মিছিলের পরেই কলকাতায় আমরা ছিলাম, ওখান থেকেই ঘোষণা করেছিলেন যে প্রত্যেকটি ব্লকে আজকে শান্তিপূর্ণভাবে যে মেয়েটি আজকে আমাদের ঘরের মেয়ে, কাউরির বোন, সেই মেয়েটির শাস্তির উদ্দেশ্যে, ফাঁসির উদ্দেশ্যে প্রত্যেকটি ব্লক থেকে মিছিল করার আদেশ দিয়েছেন এবং আগামীকালকে ধর্ণা করার আদেশ দিয়েছেন। এই কারণেই যেহেতু সিবিআই এর তদন্তভার নিয়েছেন, সিবিআই যাতে যত তাড়াতাড়ি অতি দ্রুত এর ফাঁসি, যারা দোষী তাদের ফাঁসি দেওয়ার জন্য তিনি সেটা ঘোষণা করেন। বিভিন্নভাবে তারা কিন্তু প্রতিবাদ করেছে এবং যখন এটাকে অন্যান্য দল, আপনারা দেখেছেন যে বিজেপি এবং কংগ্রেস, সিপিএম এটাকে বাংলাদেশের যে পরিকল্পিতভাবে বাংলাদেশের যে কাণ্ডটা ঘটছে সেখানে এখানে পরিকল্পিতভাবে একটা করার জন্য এবং ঘোলা জলে মাছ ধরার জন্য যখন তারা এটাকে অন্যরকম রাজনৈতিকভাবে রূপ দিতে যাচ্ছেন, তখন মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেছে এটা রাজনৈতিক নিয়ে আমাদের রাজনৈতিক দেখলে হবে না, এখানে আমাদের সকলেই মিলে, অর্থাৎ যেহেতু ধর্ষিত যে মহিলাটা হয়েছে তার বিরুদ্ধে, তার যারা করেছে তাদের ফাঁসির বিরুদ্ধে আমাদের সকলে একত্রিতভাবে লড়াই করতে হবে। এই যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় ঊর্ধ্বে কোনো রাজনীতি করা, তারা কোনো কিছু পেলে পারে সেটা ঘোলা জলে মাছ ধরার চেষ্টা, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ন্যায্যভাবে লড়াই করেন এবং উপযুক্তভাবে শাস্তি দেন, তারও দেখতে পাবেন কয়েকদিনের মধ্যে সমস্ত কিছুতে। বাইতুল্লাহ মণ্ডল, বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চের নদিয়া জেলার সভাপতি।